এখানটায় আমি এসছি, এসতে এসতে দেখছি যে মালটা ঠুকঠুক করে ওইটা দিয়ে উঠছে, উঠতে উঠতে আমি কি সাপ দাঁড়িয়ে পড়েছি আমি।
আস্তে একটু ইয়ে কর, গর্জন করছে বাবারে।
এই দেখো দেখো, এবার দেখবে তো।
মানে এই জালে প্রচন্ড জড়িয়ে আছে।
আমি
আমি জানলা দিয়ে লক্ষ্য করছি, জানলা থেকে লক্ষ্য করেছি ঘর ভিতর থেকে।
এটা spitting cobra.
হ্যাঁ,
নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা চলে আসি মানুষ যখন ফোন করে দিন বা রাত। সেরকমই একটি ঘটনা ঘটল ঘাটাল থানার দলপতিপুর গ্রামের ৯ নম্বর ওয়ার্ডে। এক ব্যক্তির হাঁসবাড়িতে রাখা ছিল জাল, সেই জালেই ডিম খেতে এসে জড়িয়ে গেল একটি বিশালাকার পদ্ম গোখরো, spitting cobra. কিন্তু যার ফোনে আমরা এই দলপতিপুর গ্রামে এসেছি তার কাছ থেকে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন।
আমার নাম গোবিন্দ বেরা, দলপতিপুর ৯ নম্বরের ওয়ার্ডের বাসিন্দা। মুরগি রাখার বাড়িতে জাল দিয়ে রেখে জালে সাপটি জড়িয়ে গেল। সকাল থেকে আমরা ঘিরে নিয়ে বসেছিলাম, এমনকি জলও খাইছি।
আমরা ফিল্ডে এসে দেখলাম যে একটি মুরগির ভাঁড়ি, সেই মুরগিকে আগুল ছিল সাপ যাতে না আসতে পারে সেই জন্য মুরগি আগুলতে জাল দিয়েছিল, সেই জালেই জড়িয়ে গেল একটা পদ্ম গোখরো। আমরা জাল ছাড়িয়ে সাপটিকে উদ্ধার করলাম। কিছুক্ষণ পর একে রিলিজ করে দেবো। দেখতে থাকুন সেই ভিডিও। না না,
কোথা থেকে এলো?
এটা হচ্ছে গেঁড়ি ভাঙা monocaled Cobra, ইংলিশে নাম, বাংলায় বলা হয় গেঁড়ি ভাঙা।
আমি দেখেছি বাড়িতে জানলা থেকে লক্ষ্য করছি মুরগি বাচ্চা গোটা গোটা ছিল, চেক চেক করছে।
কালো কেউটে, পদ্ম কেউটে, এটাকে বলা হয় spitting cobra. এই বিষ ছুটতে পারে,
হ্যাঁ,
এ বিষ ছুটতে পারে, এটাকে বলা হয় spitting cobra.
মুরগি বাচ্চা দুটো ছিল, অনেক কষ্ট বার করেছি। আমার শুধু সেই পার্কে মনে আছে যেখানে ক্যামেরা ফেলা হয়, ভাবছি সেই ঢেমনা লোক আবার খেঁচাবে না।
ও বিরাট বিরাট রেগে আছে,
বিরাট রেগে আছে,
আমি জল দিলাম,
জড়িয়েছে বিরাট।
পালিয়ে যাবে।
আর জালে জড়িয়ে আছে যে কোনো দিকে যেতে পারবে না, সাবধানে থাকো।
এবারে
এই দেখো দেখো, এবার দেখবে তো।
দেখছো, দেখো ফোনা দেখো, দেখছো?
মানে এই জালে প্রচন্ড জড়িয়ে আছে।
আলফল নিয়ে এসেছি।
আমি জানলা দিয়ে লক্ষ্য করছি, জানলা থেকে লক্ষ্য করছি ওর ভিতর দিয়ে।
এটা spitting cobra,
এই এই এই
spitting cobra.
পালি না যায়। না না, তুলুক না, ছবি তুলুক না। এখন থেকে ঘিরে নিয়ে আছি জানো? এই তো কোনা এটা কোনা।
বাবারে, একটা ব্লেড এনে দিন, ব্লেড ব্লেড।
বলছিল যে ঢেমনা দেখো, দেখো ঢেমনা বলছিল যে মাথা খারাপ।
হ্যাঁ, এটা spitting cobra, গেড়ি ভাঙা।
আজকেই তো ছবি তুলবো না।
ওই শালা বিরাট ফোনা তুলেছে, এবার বুঝা যাচ্ছে ফোনা তুলেছে।
এটা হচ্ছে spitting cobra.
ওকে জল দিয়ে বাঁচিয়ে রেখেছি আমি, মুখটায় পিমড়ে লেগে যাচ্ছে জল দিতে।
মানে বিশাল বড়।
দেখা যায়নি।
হুম।
কখন থেকে আগুন নিয়ে বসে আছি জানো?
আরে আমি গরু মানতে তো ওখানে আমি দেখেছি, ওখানে ওই পাড়ে।
এটা ছেলে, এটা ছেলে, মেয়েটা আছে।
মেয়ে আছে, ছেলে মেয়েটা।
হুম।
সেদিনে ঝুপড় পাড়ায় ওরকম দুটো আমি দেখেছিলাম জানো।
হ্যাঁ, ঝুপড় পাড়ায়।
আমাদের
সাপ কোনোদিন ঠাকুরের হয়?
বলে বাবারা তো।
আমাদের ছিল বলে।
এলো বেলেট।
ছিল
আগের যুগে বেলেট।
ওরকম করে তখন মেরে দিয়েছি আমরা অজান্তে।
মারবে না কি?
এখন টাকা পয়সা ঠাকুরের নাকি?
এলো বেলেট লিবে যা।
দাঁড়াও, চুপ করো।
এই চুপ করো, ওকে ওকে কাজ করতে দাও।
না, বেশি চিল্লাও না।
বিষটা পুরো দেখা যাচ্ছে ওর। যেখানটাতে বিষটা ছুঁড়ে।
ইয়ে করছে দেখছো?
হাতটা লাও।
চুপ করো না।
এই চুপ করো, চুপ করো।
এটা সরা না,
ওরা
আমি তো চাইছি ওকে বাঁচাবো।
আমিও তো বাঁচানোর জন্য জল খাইয়ে রেখেছি ওকে।
অন্য মনস্ক হয়ে যাবে।
শুয়ে নেছে, শুলে।
ব্লেড। তুমি এখন, আমি তো ধরে আছি।
মাথা ধরে আছে তোমার তো ভয়ের কিছু।
আমি মাথা ধরে আছি, একটা একটা করে কাটো।
দেখে আঘাত না লেগে।
আস্তে, সাপের গায়ে যেমন না কোনো রকম টাচ হয়।
গায়ে যেমন না দাগ হয়।
আস্তে আস্তে কাটো, তো ভয়ের কিছু
ধার আছে। আমি তো ওই জানলা
আমার কথাটা হলো যে ঢেমনা সাপ অনেক সাদা হতো,
হ্যাঁ, নিচেটা সাদা হতো।
এটা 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 এটা
ঢেমনা সাপ
এই লম্বা দেখে মনে হচ্ছে ঢেমনা সাপ।
এইখানে মুরগি খুব চেঁচাচ্ছে, বেরিয়ে এসে দেখছে না এরকম।
আমি না, আমি জানলা থেকে লক্ষ্য করেছি এখানে কি একটা কালো জড়িয়ে ছুটে এসে বলছি লাঠি আনো। আমি বলছি না, এটা অন্য মারাও ফটিককে ফোন লাগিয়ে আবার
দিনের বেলা তো চট করে বেড়াবে।
দিনের বেলা বেড়ায়নি।
আমি জানলুম বিশালের মরতে পারিনি, সে বলতে বলতে যাচ্ছে, বলছে জালে জড়িয়েছে কালো গোবর। আমি তো মাঠে গেছি। আমিও তো জালে জড়িয়েছে, আমিও তো কাউকে ডাকতাম, আমার কাছে নাম্বার আছে।
ধরে চাগাবে জিজ্ঞেস
সত্যি দেখার মতো স্যার।
কি সাপ ওটা দেখি।
হ্যাঁ,
খুব চিপা হয়েছে।
সেটা তিল মাচাই না, না জাল
এখানেই জ্বালানো।
ওরে বাপ। চলো, চলো, চলো।
ছবি তুলবে না।
রাস্তাকে নিয়ে পালিয়েছে তো।
এই যন্ত্রটা রয়ে গেছে, যন্ত্রটা নিয়ে
কখন থেকে আগুনে
এই দেখো, এই উপরে দুটো দাঁত, ওই যে বিষ দাঁত বলে না, এই কামড়ে দিয়েছে দেখো।
বিষ ছুঁড়ে।
হ্যাঁ, বিষ ছুড়তে পারে, কামড়ে দিয়েছে দেখো, এই যে বিষ। শুনে রাখো, সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা। এটা কি সাপ বলুন তো?
গেড়ি ভাঙা বললে যায়।
আপনাদের কেউ কিছু বলবে এটা কি সাপ?
আমরা
ঢেমনা গোখরো। এটা হচ্ছে monocaled Cobra, ইংলিশে বলা হয়, বাংলায় বলা হয় গেঁড়ি ভাঙা, আবার বাংলায় বলা হয় পদ্ম গোখরো, একেও বলা হয় spitting cobra. এই বিষ ছুটতে পারে, এ বিষ ছুটতে পারে। আচ্ছা, এইখানে রেস্কিউ করছি, এই গ্রামটির নাম কি? দলপতিপুর 9 নম্বর ওয়ার্ড। আপনারা বলুন তো, সাপে কাটলে কি করবেন? কাউকে ধরুন রাত ভিত বা দিনের আলোতে সাপে কাটলো, কি করবেন বলুন, কি করবেন?
হসপিটাল নিয়ে যাই তো।
আর কি?
সঙ্গে সঙ্গে বেঁধে
গুণিন ওঝা, হসপিটাল।
এই গুণী ওঝা
যেখানটায় কামড়াবে সেখানটা বেঁধে দিতে হবে, এই তো। আর কেউ কিছু বলবেন? কাটা জায়গাটা ব্লেড দিয়ে চিরে রক্ত বার করতে হবে। আর কেউ কিছু বলবে?
অনেকে বলে আদার রস খাওয়াতে।
শুনে রাখো, আবার আদার রস খাওয়াতে হবে। সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা TNT number 1, এসব কাটলে ক্ষতস্থানে রেগিয়ে কোনো রকম বাঁধন না দিয়ে গো টু হসপিটাল।
কোনো রকম ক্ষতস্থানে রেগিয়ে বাঁধন না দিয়ে বীরসিং হসপিটাল, নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে আপনাকে। সাপে কেটেছে, কোন হসপিটাল ভালো কোন হসপিটাল খারাপ ওটা কোনো রকম বাঁচার উপায় নেই। এসব কাটলে 100 মিনিটের মধ্যে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে রেগে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেওয়া হয়, সেই সাপটি যদি রাসেল ভাইপার হয়ে থাকে, অর্থাৎ চন্দ্রবোড়া সাপ হয়ে থাকে, তাহলে ওই অঙ্গটি কেটে ফেলে দিতে হবে। তার কারণ কি? রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ মাংস গলিয়ে দিবে, পচিয়ে দেবে, অঙ্গ হানি হবে। যদি কোনো সাপ কামড়ালে সেই স্থানে বাঁধন দেওয়া হয়, অঙ্গ হানি হবে। শুনে রাখুন ভালো করে, আপনার উত্তর দিলাম। তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাওয়া চলবে না। ওঝা কি করে, বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে পিঠে থালা ফালা চিটিয়ে আমাদেরকে ভুল বুঝিয়ে ওই 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর যখন বলে যে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over, মানে তুমি 100 মিনিট সময় পার করে তুমি হসপিটালে এসেছো, তোমাকে বাঁচানো যাবে কিনা সেটা কিছু বলা যাবে না, রিস্ক হয়ে যায়। আর এটি হচ্ছে monocaled Cobra, এদের বিষের নাম নিউরোটক্সিন। এসব কামড়ালে লক্ষণ কি? ধরুন এসব কেটেছে, কি করে বুঝবো এসব কেটেছে? এসব কাটলে লক্ষণ, এদের নিউরোটক্সিন বিষ আমাদের শরীরে যত শিরা উপশিরায় যে রক্ত প্রবাহ হয়, রক্ত জাম হয়ে যাবে, বসে যাবে। মানে শিরা উপশিরায় যে রক্ত প্রবাহিত হয়, রক্ত সব জাম হয়ে যাবে, মানে রক্ত বসে যাবে, গোলাটা বসে যাবে। আর চোখটা শিবনেত্র হবে, মানে চোখটা আর খোলা যাবে না। তখন জেনে রাখতে হবে বিষধর সাপ কামড়ে দিয়েছে, গো টু হসপিটাল। কোনো রকম কিছু না ভেবে গো টু হসপিটাল। আর একটা জেনে রাখবেন, সাপে কাটলে পাড়ায় খুব বেশি লোককে বলবেন না।
এই শুন শুন, ও একটা জ্ঞানের কথা বলছে, শুন।
দাঁড়াও না, চুপ করো।
সাপে কাটলে পাড়ায় খুব বেশি লোককে বলবেন না। কেন বলবেন না? পাড়ার বিভিন্ন মোড়ল মাতব্বর আছে, এই গাড়ি ডাক, এই পাড়ার লোক ডাক, অনেক কিছু করবে। কাউকে কিছু ফ্যামিলি বলার দরকার নাই। তোমাকে সাপে কামড়েছে, তোমার বউকে যদি বলো হাই গো আমার কি হলো গো, কপালে হাত চাপিয়ে কানতে লেগে পড়বে, মানে তোমার ব্লাড প্রেশার বেড়ে যাবে। সাপে কেটেছে, ফ্যামিলির লোককেও না শুনিয়ে গো টু হসপিটাল, দু চাকাই করো, বন্ধুকে ডাকো, আমাকে একটু হসপিটাল নিয়ে চলো। কাউকে বলা চলবে না, তুমি বেঁচে ফিরবে। আর তুমি যদি ঢাক বাজিয়ে বলো যে আমাকে সাপে কেটেছে, তুমি কিন্তু মরবে।
না, উদাহরণগুলো সলিড।
কি বলছি বলে বুঝতে পারলে? আমরা গোটা ওয়েস্ট বেঙ্গল সাপ ধরি, সব জায়গায় সচেতনতা বার্তা দিই, কিন্তু পশ্চিমবাংলায় এখনো বেশ কিছু জায়গা আছে যেখানে মানুষ আজও ওঝার কাছকে যায়, ওঝার কাছকে যেয়ে তার জীবনটা নষ্ট করে দেয়। তাই সাপে কাটলে তিনটে জিনিস, নাম্বার 1 100 মিনিটের মধ্যে হসপিটাল, নাম্বার 2 কখনোই ক্ষতস্থানে রেগে বাঁধন দেবেন না, নাম্বার 3 কখনোই ওঝার কাছকে যাবেন না।
না, এটা হচ্ছে ঠিকই বলেছে।
হ্যাঁ, হসপিটাল যদি কারো এই বাড়ি থেকে অনেকটা দূরে হয়।
হ্যাঁ বলুন। হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গে এমন কোথাও হসপিটাল নেই 100 মিনিটের মধ্যে যাওয়া যাবে না।
1.5 ঘন্টা।
গোটা ওয়েস্ট বেঙ্গলে আপনি আধ ঘন্টার মধ্যে হসপিটাল পাবেন।
ব্লক স্বাস্থ্য কেন্দ্র আছে।
আর এবিএস সমস্ত ব্লক স্বাস্থ্য কেন্দ্র থেকে আছে, বিনা পয়সায় আছে। এখন চিকিৎসা স্বাস্থ্য এত বেশি উন্নত, বিনা পয়সায় আপনি এভিএস পাবেন। কেন আপনি ঘরে ওই ওঝার কাছে যে জীবনটা হারাবেন? কখনোই যাবেন না। এই যে আমি এখানকে এলাম দলপতিপুর 9 নম্বর ওয়ার্ড, কি শুনলাম বলছে আদা বাটা খাওয়াতে হবে, শুনলাম বেঁধে দিতে হবে, শুনলাম ওঝার কাছে যেতে হবে। তার মানে এখানটা এই গ্রামটা পুরো কুসংস্কারচ্ছন্ন আছে। এখানে কুসংস্কারচ্ছন্ন রাখলে হবে না, মানুষ বাঁচবেই না। আপনাকে যেতে হবে হসপিটাল। হসপিটাল ছাড়া এ সাপের কোনো চিকিৎসা নেই। এটা পুরুষ, দেখুন এটা লিঙ্গ, পুরুষের লিঙ্গ, এটা মেয়ে নয় পুরুষ। তবে ওই যে হাঁসবাড়িতে জাল রেখেছিল, মেয়েটা আছে, ও দেখবে আবার কোনোদিন না কোনোদিন এসে জোড়াবে।
ওখানেই আছে।
এইটাই সিস্টেম।
জোড়া থাকে তো, জোড়া থাকে।
ডিএপি থলে চাই, এই
একটা থলে আনো তো।
ডিএপির ভালো করে নিয়ে আসবে।
গেছে। হ্যাঁ, চিকেন চিকেন
চিকের চিকের।
ওকে জল খাইয়ে বাঁচিয়ে রেখেছি। হ্যাঁ।
দেখেছো, ওরাও মারা নিষিদ্ধ।
ছবিটা লড়ছে না, ওইদিকে মুভমেন্ট করছে না।
আমি যে কাজটি করছি কেউ করবেন না, কিন্তু
না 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 না,
আমি যেটাই করি কেউ করবেন না।
সাহসই কিভাবে এই লাঠিটা দিয়ে কেউ ধরলে হয়, লাঠিটা দিয়ে নাই হয়ে গেছে,
ভয় লেগে গেছে, ভয় লেগে গেছে।
মারার ইয়ে নাই কোনো।